ভিউয়ার, আজ ফুলবাড়ি ঐতিহ্যবাহী ফুলবাড়ি পূর্বপাড়া দিঘির পাড় নিবাসী এই ঐতিহ্যবাহী দিঘিতে ফলো বাবার একটি দৃশ্য, ফলো বাবার জন্য লোকগণ সমাগম হয়েছেন। এই তাই ফলো বাবার দৃশ্যটি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে দেখেন। দূর দূরান্ত থেকে অনেক লোক এসেছেন এবং অনেক দর্শনার্থীও এসেছেন এই ফলো বাবার ঐতিহ্যবাহী পুকুরে ফলো বাবার দৃশ্যটি দেখার জন্য।
ও আমিনুল, রিটায়ার্ড কোন দিন করতে? আমি তো আর রিটায়ার্ড হয়েছি রে বা। হ্যাঁ, এরে এখন কাগজ দিব আর কাগজ খাইলে বুঝছো নি, দিও বাড়ি বাড়ি দিব, এনার্জি বাড়বো, কতটা বাড়বে না না খবর কি করছে ও হলতা বাড়ি দিব। ও বিয়া এখানে চাইনা করো
খালি বলো নি,
খালি বলো তোমার কি আলো কিতা হাত পাইতে হাত দি পাইলে পাঁচশো টাকা।
আমরা আমরা অন্য আমরা অন্য উপায় দিব না, আর বাদে ফালবারিও না থাকবো, আমরা একটু জরিয়ে দিব শেষ।
কিটা? হ্যাঁ, না না, ও মুকাম আছে,
মুকাম তো আছে,
ইউ গরম মুকাম গো ভাই। আর দশ টাকা দিলে দিলে আমার পকেটে।
ভাই দুধে বানাইছো সভাপতি, দুধে খান্দা আছে না, আর এরকম মানুষও দিছে না।
ও সভাপতি আপনার,
হ্যাঁ,
ও দুজন হলে আপনার এগুলা ছোট কলার, এই না তোমার সারা
ভালো হয়েছে, সবে সবে আইজ আল্লাহ দিতা।
যাতাইতা
হ্যাঁ,
বুড়া বুড়া ইনজানো আনছেন যাতাইতা করে।
হয় হয়।
আসসালামু আলাইকুম ভিউয়ার, আজ আপনাদেরকে আমাদের ঐতিহ্যবাহী ফুলবাড়ি পূর্বপাড়া দিঘির পাড় নামে খ্যাত এই দিঘিরে দিঘির নামে এই একটি গ্রামের নাম পরিচিত ফুলবাড়ি পূর্বপাড়া দিঘির পাড়। সেই দিঘিতে আজ ফলো বাওয়া উৎসব অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই ফলো বাওয়া উৎসবটি প্রায় একশো উপরে লোক এসে টিকিট কেটে সবাই ফলো বাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং এই ফলো বাবাটি উৎসবটি আপনাদের দেখানোর জন্য আমি ছোটো একটি ক্যামেরা নিয়ে এসে হাজির হয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
দিঘির চারিদিকে প্রচুর লোক সমাগম হচ্ছে, অনেক দর্শনার্থী এসেছেন এবং ফলো পাওয়ার জন্য লোক এসেছেন। সবাই যার যার টিকিট কেটে এখানে ফলো বাওয়ার জন্য নেমেছেন। এখন ফলো বাওয়া আরম্ভ হতে যাচ্ছে। এই অনুষ্ঠানটি আপনারা দেখেন, গ্রামগঞ্জের ঐতিহ্যবাহী ফলো বাওয়া অনুষ্ঠান অনেকে দেখতে পছন্দ করেন, তাই আমি এই ভিডিওটি আপনাদের জন্য করেছি। আপনারা দেখেন কিভাবে লোক সমাগম হয়েছে এই পূর্ব ঐতিহ্যবাহী ফুলবাড়ি পূর্বপাড়া দিঘির পাড়। এই দিঘির নামেই খ্যাত এই দিঘির পাড়টি। এখানে অনেক লোক সমাগম হয়েছেন। এখন ফলো বাওয়াটি আরম্ভ হতে যাচ্ছে। এখানে অনেক লোক এসেছেন বিভিন্ন গ্রাম থেকে। এটা মাইকিং করে এবং ফেসবুকের মাধ্যমে অ্যাডভার্টাইজ করে লোকজনদেরকে টিকিট কেটে এখানে ফলো পাওয়ার জন্য এসেছেন। সবাই মাছ মারার জন্য ফলো বেয়ে ফলো বাওয়া একটি শখ, তাই সবাই এসেছেন বিভিন্ন দূর দূরান্ত থেকে, গাড়ি যুগে গাড়ি গাড়ি যুগে এসেছেন। আপনারা দেখেন লোকজন এখন সবাই প্রস্তুতি নিচ্ছে ফলো পাওয়ার জন্য এবং ফলো বেয়ে যাচ্ছেন। অনেক লোক সমাগম হয়েছে ফলো পাওয়ার জন্য, প্রায় একশোর উপরে লোক এসেছেন এখানে। ফলো প্রতিটি টিকিট ছিল একশো নয়শো ষাট টাকা করে। তাই আমিও শুনে এসেছি এই ফলো পাওয়া দৃশ্যটি দেখার জন্য। এখানে শুধু ফুলবাড়ি গ্রামের লোক নয়, বিভিন্ন দূর দূরান্ত থেকে অনেক লোক এসেছেন গাড়ি ভাড়া করে, সঙ্গে তাদের খাদ্য সামগ্রী এবং ফলও নিয়ে এসেছেন ফলো পাওয়ার জন্য। সুপ্রিয় সুপ্রিয় দর্শন দর্শক, আপনারা দেখেন এই ফলো হওয়ার দৃশ্যটি এখনই আরম্ভ হয়ে গেছে। ফলো হওয়াটি সারা পুকুরে প্রায় একশো বিশ ত্রিশ জনের মতো লোক এসেছেন ফলো পাওয়ার জন্য। সবাই ফলো পাওয়া আরম্ভ হয়ে যাচ্ছে। এই দেখেন অনেক লোক, ক্যামেরায় অনেক সময় ধরা যাচ্ছে না, লোকজন দূর থেকে ছবি তুলেছি তাই লোকজন ছোটো ছোটো দেখাচ্ছে। আপনারা দেখেন কি সুন্দর এই ফলো হওয়ার দৃশ্য।
সবাই মাছ মারার জন্য ফলো বেয়ে এসেছেন টিকিট কেটে। প্রতি টিকিটের মূল্য নয়শো ষাট টাকা। এখানে প্রায় একশো বিশ ত্রিশ জনের মতো লোক এসেছেন, ফলো পাচ্ছেন। আর সাথে এখানে কিছু কিছু সবাই মাছও পাচ্ছেন, অনেক বড় বড় মাছও পাচ্ছেন। তেলাপিয়া মাছ, বিশেষ করে তেলাপিয়া মাছ, এরপরে গাগট মাছ, এখানে বিশেষ করে এইরকম মাছ পাচ্ছেন। সুপ্রিয় ভিউয়ার, এই দৃশ্যটি আপনারা দেখেন, অনেক ভালো লাগবে আপনাদের। ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখেন। এখন দেখেন একজন লোক এই ফলের মধ্যে মাছ কিভাবে ধরছেন। এই আরেকটি মাছ, এই তো আরেকটি মাছ লেগে গেছে। এইভাবে সবাই মাছ ধরছেন। শেষ মুহূর্তে দেখবেন আপনারা কিভাবে মাছগুলো সবাই ব্যাগের মধ্যে ঢুকাচ্ছেন আর সুন্দর করে ফলো পাচ্ছেন। আর পুকুর পাড়ে অনেক দর্শনার্থী এসেছেন ফলো বাওয়ার দৃশ্যটি দেখার জন্য অনেক লোক এসেছেন। এখানেও একটি মাছ দেখা যাচ্ছে। এই এই দেখেন একটি মাছ ফলো দিয়ে মেরে ইটা মারিয়া বাহিরে পাইলে পালাইয়া দিছেন, তাই অন্য লোক এটা ধরছে। সবাই একসাথে ফলো দিয়ে মাছ ধরতেছেন। পুকুরে পানি কম এবং মাছ অনেক বেশি, তাই সবাই মাছ শিকার করছেন পলো দিয়ে। প্রায় অনেক গ্রাম থেকেই দেখেন এখানে অনেক পুকুর পাড়ে অনেক দর্শনার্থী এসে ভিড় করেছেন এবং উপভোগ করছেন। এই ফুলবাড়ি পূর্বপাড়া দিঘির পাড়, যে দিঘির জন্য এই গ্রামের নাম, সেই দিঘির পাড়ে আজকে টিকিট দিয়ে পলো বাওয়া হচ্ছে। সবাই এখানে মাছ ধরতেছেন। এখানে অনেক যুবক এবং পুরানা লোক, পলো পলো শিকারী লোক সবাই এসেছেন পলো দিয়ে মাছ ধরার জন্য। যার যার করে মাছ ধরতেছেন। ওই দেখেন প্রচুর লোক এখানে, বড় বড় মাছ আছে।
বিশেষ করে তেলাপিয়া মাছ, বড় বড় তেলাপিয়া এবং কার্পু মাছ এবং এই যে পাঙ্গাস মাছ, মিশ্র মাছ, গাগট মাছ, বড় বড় গাগটও আছে। অনেকে প্রচুর লোক বড় বড় গাগটও ধরেছেন। এই ফলো বাওয়া অনুষ্ঠানটি অনেক ঐতিহ্যবাহী, তাই ভিডিও করছি। দিঘিটি অনেক বড়, তাই সংকুলান হচ্ছে না। দিঘির কিছু সাইড দিয়ে হেঁটে হেঁটে গিয়ে দেখানোর চেষ্টা করছি। আশা করি আপনারা ভিডিওটি দেখবেন। এখানে অনেক দর্শনার্থী এসেছেন মাছ শিকার দেখার জন্য। এই গ্রাম সহ ও দূর দূরান্ত থেকে সবাই মাছ শিকার করছেন। প্রিয় ভিউয়ার, এই মাছ শিকারের দৃশ্যটি দেখার জন্য আপনারা দেখেন, আমরা আমি একটি পুকুর পাড়ে হেঁটে হেঁটে গিয়ে একটি সুন্দর স্থানে দাঁড়িয়ে ভিডিও করার জন্য হেঁটে চলে যাচ্ছি। আপনারা আশা করি দেখবেন। এই দেখেন অনেক লোক বস্তা নিয়ে পাড়ে খাড়া আছে, তাদের লোক পলো বাচ্ছেন। পলোতে মাছ ঢোকার পর মাছটি ধরে বাহিরে ঢেলে দিচ্ছেন। কেউ আবার তার সাথে সাথে ব্যাগ নিয়ে আসছেন, ব্যাগের মধ্যে ঢুকাচ্ছেন। প্রায় সবাই এখানে মাছ মেরেছেন, কম বেশি কম বেশি সবাই মাছ পেয়েছেন। কেউ দশ কেজি পনেরো কেজি এইভাবে মাছ পেয়েছেন সবাই। এই দেখেন ফলো দিয়ে কিভাবে মাছগুলারে ধরতেছেন। ভিউয়ার, পলো শিকার একটি ঐতিহ্যবাহী শিকার এবং অনেক শখের শিকার, তাই সবাই এই ফলো দিয়ে মাছ ধরতেছেন। এই দেখেন কিভাবে মাছগুলারে মাছগুলা ফলের মধ্যে ঢুকানোর পরে হাত দিয়ে মাছটাকে ধরে ব্যাগের মধ্যে ঢুকাচ্ছেন। প্রায় একশো তিরিশ তেত্রিশ জন লোক প্রায় এখানে নয়শো ষাট টাকা করে টিকিট কেটে মাছ শিকারের জন্য নেমেছেন। এই ঐতিহ্যবাহী দিঘির ফুলবাড়ি পূর্বপাড়া দিঘি, এই দিঘিটির জন্য একটি গ্রামের নাম ফুলবাড়ি উত্তরপাড়া দিঘির পাড়। এই দিঘির পাড়ের দিঘিটি আপনারা দেখেন, এখানে একটি ভাই কতটি মাছ তুলেছেন। তা উনার একজন লোক এই পলো বাচ্ছে, পলো বেয়ে মাছগুলারে পুকুর পাড়ে ইট ঢেলে ইটামারি ঢেলে দিচ্ছে, তাই উনি মাছগুলারে সংরক্ষণ করছেন। ভিউয়ার, এই পলো বাওয়ার দৃশ্যটি অনেক সুন্দর মনোরম পরিবেশে হচ্ছে, কোনো রকম ভেজাল হচ্ছে না। সবাই যার যার মতো শান্তি মতো মাছ ধরছেন আর দর্শনার্থীরা উপভোগ করছেন এই ঐতিহ্যবাহী পলো বাওয়া। আমাদের এই উত্তর এই দিঘির পাড়ের এই দিঘির দিঘির মালিকগণ এইভাবেই অনুষ্ঠানটি আয়োজন করেছেন টিকিট দিয়ে পলো বাওয়ার জন্য। সবাই নয়শো ষাট টাকা করে টিকিট দিয়ে এই পলোটি এই পলো বাওয়ার জন্য এসেছেন এবং সবাই মাছও ধরেছেন, প্রচুর মাছ ধরেছেন। প্রিয় ভিউয়ার, মনে হয় আগামীতেও এইরকম হবে এই পলো বাওয়ার উৎসবটি। এই উৎসবটি দেখার জন্য আপনারা ভিডিও সহকারে দেখুন, দূর দূরান্তের ভাই ও বন্ধুরা ভিডিওটি দেখতে পারবেন। মাছের শিকার হচ্ছে, মাছ অনেক লোক, কেউ কেউ বড় বড় মাছও ধরেছেন, কেউ আবার ছোটো মাছও ধরেছেন। এখানে অনেক বড় বড় এই পাঙ্গাস, অনেক বড় বড় রৌ মাছ, এইগুলা সব আছে। মিশ্র মাছ অনেক বড়, প্রায় আট দশ বিঘা জমির উপর এই দিঘিটি নির্মিত, প্রচুর পুরানা এই দিঘিটি, অনেক বছরের, শত বছরের পুরানো দিঘি, শত দুইশো বছরের পুরানো দিঘি প্রায়। মাছ ধরতেছেন, প্রচুর মাছ এই দিঘির মধ্যে চাষ করা হয়। আর এইবার এই দিঘিটি এই টিকিট কেটে ফলো হওয়ার জন্য দিয়ে দিছেন। দূর দূরান্ত থেকে অনেক পলো শিকারী ভাই এসেছেন পলো শিকার করার জন্য এবং সাথে অনেক দর্শনার্থী দেখতে পাচ্ছেন পুকুর পাড়ে এবং রাস্তায় দাঁড়িয়ে এই পলো শিকার দেখছেন এবং পলো শিকারই উপভোগ করছেন। ভিউয়ার, এই পলো শিকারটি অনেক সুন্দর এবং মনোরম পরিবেশে পলো শিকার করছেন। তাই আপনারা ভিডিওটি দেখেন। ভিডিওটি করতে অনেক অসুবিধা হচ্ছে, কারণ পুকুরটি অনেক বড়, ছয় সাত বিঘার উপর, পুকুরের পানিতে নামানো যায় না, তাই পাড় থেকে ছবি তোলা হচ্ছে। যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানো হচ্ছে। একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন এবং পলো শিকারি উপভোগ করুন।
ফল শিকারের জন্য। ওই দেখেন আর একটি লোক এই ফলের মধ্যে মাছ ঢুকাইয়াছেন। এই দেখেন কত বড় একটি মাছ ধরে ব্যাগের মধ্যে ঢুকাইয়া দিছেন। ভিউয়ার, আপনারা দেখেন এই ফল শিকারের দৃশ্যটি। এখানে অনেক দর্শনার্থী এসেছেন।